University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে বাংলা মেজর এমসি টু পেপারে ব্যাক বা সাপ্লি পেয়েছো, তোমাদের সেই Bangla major M C two back পেপারের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর এমসি টু পেপারের সিলেবাসটির নাম ভাষাতত্ত্ব, আর এই পেপারে তোমাদের মোট চারটি অধ্যায় পড়তে হয়। এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, ওই চারটি অধ্যায় থেকে তোমাদের দুটি করে মোট আটটি দশ নম্বরের প্রশ্ন পরীক্ষায় দেওয়া থাকবে, আর এর মধ্যে তোমায় প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট চারটি দশ নম্বরের প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট চল্লিশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন রয়েছে, প্রাচীন ভারতীয় আর্য ভাষার থেকে বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তন বা বিকাশের ইতিহাসটি পর্যালোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা উল্লেখ করো। এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে প্রশ্ন, প্রাচীন বাংলার বা প্রাচীন বাংলা ভাষার কালসীমা বা সময়সীমা উল্লেখ করে এই পর্বের ভাষার লক্ষণগুলি বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। এই ভাষার দৃষ্টান্ত কোথায় দেখতে পাওয়া যায়? Important question. তারপরে প্রশ্ন রয়েছে, মধ্য বাংলার কালসীমা নির্দেশ করো। এই পর্বের বাংলা ভাষাকে কয়টি স্তরে ভাগ বা বিভক্ত করা হয়? এর যে কোনো একটি স্তরের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা লিপির উদ্ভব ও ক্রমবিকাশ বা ক্রমবিবর্তনের ইতিহাসটি পর্যালোচনা করো। Important question. এবারে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায়। তো এই অধ্যায়ের যে প্রথমে যে দশ নম্বরের কোশ্চেনটি রাখা রয়েছে সেটি হচ্ছে, উপভাষা কাকে বলে? বাংলার আঞ্চলিক উপভাষা কয়টি ও কী কী? যে কোনো একটি উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, বঙ্গালী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এরপরের প্রশ্ন, কামরূপী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। Important question. তারপরে প্রশ্ন রয়েছে, ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অর্থাৎ প্রতিটি উপভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি তোমাদেরকে পড়ে যেতে হবে। এরপরের প্রশ্ন রয়েছে, লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা ভাষা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তারপরে প্রশ্ন, সমাজ উপভাষা সম্পর্কে আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, মিশ্র ভাষা কাকে বলে? মিশ্র ভাষার উল্লেখ করে এর বিভিন্ন শ্রেণীগুলি সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন রয়েছে, স্বরধ্বনি কাকে বলে? উচ্চারণের স্থান অনুযায়ী বা বৈচিত্র্য অনুযায়ী স্বরধ্বনিগুলির শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো।
তারপরে প্রশ্ন রয়েছে, উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুযায়ী বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলির শ্রেণী বিভাগ করে প্রতিটি শ্রেণীর পরিচয় দাও। তো এই কোশ্চেনটা ভীষণই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যে এক নম্বরে যে কোশ্চেনটা রাখা রয়েছে স্বরধ্বনি কাকে বলে, গতবার কিন্তু চলে এসেছিলো যে স্বরধ্বনি কাকে বলে, বাংলায় মৌলিক স্বরধ্বনিগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও তৃতীয় কোশ্চেন, ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করে বাংলা ধ্বনি পরিবর্তনের প্রধান প্রধান ধারা বা সূত্রগুলোর পরিচয় দাও। বা এই কোশ্চেনটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের, যে ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করে বাংলায় ধ্বনি পরিবর্তনের প্রধান প্রধান ধারা বা সূত্র হিসাবে ধ্বনির আগম বা ধ্বনির লোপ বা ধ্বনির রূপান্তর বা ধ্বনির স্থানান্তর ইত্যাদি সম্পর্কে তোমাদের লিখতে বলবে। তো সেই হিসাবে তোমাদের কোশ্চেনের অ্যান্সারটি লিখতে হবে। এরপরের প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক বর্ণমালার ইতিহাস লেখো, এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো। তারপরে রয়েছে কিছু টিকা লিখতে হবে তোমাদেরকে। তো এখানে কী কী টিকা দেওয়া রয়েছে, সেই টিকাগুলি হচ্ছে সুভাষণ, শ্রুতিধ্বনি, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, লোকনিরুক্তি, জোড়কলম শব্দ, অপভাষা, নাসিক্যী ভবন, ঘোষী ভবন, সমাক্ষর লোপ এবং অর্থবিস্তার। তো এই টিকাগুলি তোমাদের আড়াই নম্বর করে দেওয়া থাকবে পরীক্ষাতে। এরপরে তোমাদের বলেছে যে পরবর্তী কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএতে রূপান্তর করো। তো এটি তোমাদের সম্পূর্ণ প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে এগুলো কিন্তু তোমরা পরীক্ষাতে করতে পারবে না। এরপরে তোমরা দেখে নাও চতুর্থ অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের কিছু কোশ্চেন। প্রথম প্রশ্ন রয়েছে, শব্দের অর্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো, অথবা শব্দার্থ পরিবর্তনের কারণ বা শব্দার্থ তত্ত্ব বলতে কী বোঝো। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তারপরে প্রশ্ন রয়েছে, শব্দের অর্থ পরিবর্তনের প্রধান প্রধান ধারাগুলি, অর্থাৎ অর্থ বিস্তার, অর্থ সংকোচ এবং অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ সম্পর্কে আলোচনা করো। তো এই কোশ্চেনটাও কিন্তু আগের বছর চলে এসেছিলো, তো সেই জন্য তোমাদের এক নম্বর কোশ্চেনটি এবছরের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলা শব্দভাণ্ডার কাকে বলে? বাংলা শব্দভাণ্ডারে মৌলিক শব্দগুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলা শব্দভাণ্ডারে বিদেশি উপাদানগুলি সম্পর্কে উদাহরণ সহযোগে আলোচনা করো, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সর্বশেষে রয়েছে, শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। তো এই ব্যুৎপত্তি নির্ণয় করতে গেলে তোমাদেরকে কিন্তু এটিও ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের Bangla major M C two back পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি যদি তোমরা কেউ নিতে চাও তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।